রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালবেলা কিন্তু সোনা স্কুলে চলে গেছে আর সোনার বাবাও বাড়িতে চলে এসেছে। সোনার বাবা বাগানে ও ওর মতন কাজ করছে, আর আমি এই যে পুজো করে নেব ওই জন্যে ফুল তুলে নিচ্ছি। বাড়ির সামনের গাছেও অনেক ফুল ফুটেছে, তো ভাবছি যে ওপাশের গাছগুলোতে তো সব সময় ফুল তোলা হয়, বাড়ির সামনে এই ফুল গাছে তো ফুল তোলা হয় না, তো ওই জন্যে আজ বাড়ির সামনের গাছের ফুলগুলো তুলেই ভগবানের পুজো দেব। বাইরে খুব সুন্দর হাওয়া হচ্ছে, মনে হচ্ছে বাইরেই বসে থাকি। আর এই ফুলটা তুলেছি, তোলার আগে বুঝতে পারিনি যে এই ফুলের মধ্যে না পোকা আছে, তো ওই জন্য এই ফুলটা ফেলে দিয়ে আবার একটা নতুন ফুল তুলে নেব। বাড়ির সামনে অনেক সন্ধে ফুল গাছ হয়েছে, আমরা তো সন্ধে ফুল গাছই বলি, আবার কমেন্টে দেখলাম যে সন্ধ্যা মালতী ফুল গাছ বলে। তো ছোটোবেলা থেকে সন্ধ্যা ফুল বলি বলে ওই জন্য সন্ধ্যা ফুলই বলছি। অনেক হয়েছে, কিন্তু এতগুলো ফুল গাছ বাড়ির সামনে রাখা যাবে না, ফুল গাছগুলো একটা রেখে সব তুলে দিতে হবে।
দুপুরবেলা চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব ভেন্ডি ভাজা, আর দেখি কি রান্না করা যায়। কুমড়ো আছে জানেন বাড়িতে, তো কুমড়োর সবজি করি। ফ্রিজে রাখলেই সবজি শুকিয়ে যায়, আবার প্লাস্টিকের মধ্যে যদি সবজি রাখা হয় তাহলে সবজিগুলো পচে যায়। কী যে করি, এই সবজিগুলো প্লাস্টিক থেকে বের করে ওই মানে আগলা করে রেখে দিয়েছিলাম, ছড়িয়ে রেখে দিয়েছিলাম, ওই জন্যে ভেন্ডিগুলো দেখুন দুদিনের মধ্যেই শুকিয়ে গেছে। দুদিন না, 3-4 দিন হবে মনে হয়। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, তো ততক্ষণে আমি এই সবজিটা বানাবো। একটা একটা করে সবজি বানাবো আর একটা একটা করে আমি রান্না করব। মা, তুমি কি করছো? ভাজ করছো? আমার মা ভাজ করছে, সুন্দর করে ভাজ করতে পারে, কিন্তু একটু টাইম লাগে। প্রথমে আগে মেলে নিল, মেলে দিল, তারপরে এবার কি করে ভাজ করে আপনাদেরকে পরে দেখাচ্ছি, আগে দেখাই আজ ভগবানকে কি কি ভোগ নিবেদন করেছি। আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে অন্ন, উচ্ছে সিদ্ধ, আর এখানে আছে ভেন্ডি দিয়ে মিষ্টি আলু দিয়ে ভাজা করেছি, আর এখানে কুমড়ো আলুর সবজি আর অ্যাভোকাডো। এটাই ভগবানকে ভোগ নিবেদন করেছি।
ভাঁজ করছে, হ্যাঁ একবার ভাঁজ করা হয়েছে, এপাশে ভাঁজ করা হয়ে গেছে, এবার ওপাশে যাচ্ছে ভাঁজ করতে। হ্যাঁ হয়েছে।
কত সুন্দর ভাঁজ করতে পারে আমার মা। হয়েছে হয়েছে, কি হয়েছে? বারবার খুলে যাচ্ছে? ওই তো হয়েছে, হয়েছে তো। হুম, খুব ভালো হয়েছে, বাহ কি সুন্দর ভাঁজ করছে তো। লাইট জ্বালাই। আর বাইরে এত সুন্দর হাওয়া হচ্ছে যে জানালাগুলো খুলে দিয়েছি, এপাশেরটাও খুলে দিয়েছি, এপাশেরটাও খুলে দিয়েছি। তাড়াতাড়ি করো, অত টাইম লাগছে কেন? ও, ওখানটা ঠিক হয়নি। এবার হয়েছে, এবার আরো ভাঁজ করো, ছোট করে ভাঁজ করে। ও ভাঁজ করবে আর আমার ভিডিও করতে হবে, বুঝতে পারছো? বলছে মা ভিডিও করো, কি ভিডিও করবো? ভাঁজ করবে আর আমার ভিডিও করতে হবে। তাড়াতাড়ি ভিডিও করো, বেশ তাড়াতাড়ি ভাঁজ করো, নাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে জানো। এবার কি করবা? তাড়াতাড়ি করে ভাঁজ করো। হ্যাঁ, পাশে করো, করো, যে পাশ দিয়ে খুশি সেই পাশ দিয়ে ভাঁজ করো। আমার মেয়ে কত সুন্দর কাজ করতে পারে, শুধু অকাজ করে না কিন্তু কাজও করে। আমি পুজো করার পরে যদি আমার এটা ভাঁজ করতে ভুলে যাই তাহলে আমার মাই কিন্তু ভাঁজ করে দেয়, তাই না মা? আমার মা কত ভালো জানো, তাই না? এই দেখো, হয়েছে হয়েছে। হ্যাঁ, এই তো কি সুন্দর ভাঁজ করেছে আমার মা, বাহ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, বাহ খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, রাত্রিবেলা এখন আমি ভাজা করছি মুড়ি, অন্য কিছু রান্না। বাবা হঠাৎ করে আমি দেখলাম পোকা, মনে হলো কি এই মুড়িটাকে দেখে মনে হলো যে পোকা, এটা পুড়ে গেছে মুড়িটা।
পোকা।
তুমি কি করছো? জল নিয়ে নষ্ট করছো তুমি?
না তো দিয়ে তো ধরছি।
তো কেন তুমি জলে হাত দিচ্ছ? ঠান্ডা লাগলে কিন্তু আমি বকা দেবো, কিন্তু আমি বলে দিলাম। মা দুষ্টু করিস নে মা,
আমি জল দেবো।
জল নিয়ে খেলা করতে নেই জানো কি? ওইখানে ইয়ে ছিল, ওই যে ওখানে বাথরুমের মধ্যে কি ছিল জানো?
কখন?
ককরোচ ছিল।
ও দাদা এমন বলবো চাচু করে যাচ্ছে।
হ্যাঁ চাচা করবে, চাচা করবে না
দাদা চাচু করে মনিটা।
না, তুমিও ভয় পাবে, তুমিও চাচা করবে
আমি না ভয় পাবো না, আমি বাবুর কাছে যাই এখন। তাই বলছি।
না। তুমি বাথরুমের লাইট জ্বালিয়েছে কে? তুমি জ্বালিয়েছো বাথরুমের লাইট?
দাদা চলেছে।
তুমি কিন্তু জল নিয়ে খেলা করবে না।
মা দাদা মা ছিল আমি বলবো।
তো বন্ধুরা, আমি এখন মুড়ি ভাজা করে নিচ্ছি। রাত্রিবেলা আমি মুড়ি খাবো, আর আমার ছেলে মেয়ে দুজন ভাত খাবে। এই যে একটুখানি ভাত আছে, ওদের দুজনের হয়ে যাবে। তো বন্ধুরা, বেশ অনেকক্ষণ পর আপনাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। রাত্রিবেলা কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আপনাদেরকে দেখালাম যে মুড়ি ভাজা করছি। তো আজ ভাত খেতে ইচ্ছা করলো না, আর ভাত ছাড়া তো অন্য কিছু রান্না করিনি, অন্যদিন তো গোলা রুটি বা অন্য অন্য কিছু রান্না করি। আমাদের এখানে মুড়ি পাওয়া যায়, কিন্তু নরম মুড়ি পাওয়া যায়, ওগুলো না ভেজে খাওয়া যায় না। ওই জন্যে মুড়ি যদি কখনো খেতে ইচ্ছা করে তাহলে ভাজা করতে হবে। তো ওই জন্যে মুড়ি ভাজলাম, মুড়িটাই খেলাম, আর একটুখানি ভাত ছিল, তো সেটা ছেলে মেয়ে দুজনের হয়ে গেছে। তো ওই জন্যে আর আমার একার জন্যে আর অন্য কিছু রান্না করলাম না। আর আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। আপনারা তো জানেন আমাদের বাড়িতে এই 2 বছর ধরে দুর্গাপুজো হচ্ছে। তো মাকে বলেছিলাম দুর্গাপুজোতে লাগবে সেরকম কোনো জিনিস মাকে বলেছিলাম কিনে পাঠিয়ে দিতে। তো মা আমার এক দাদার কাছ দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো আমার ওই দাদা গেছিল কুম্ভ মেলায়, তো কুম্ভ মেলায় <laughs> গেছিলো, তো তার আগে থেকেই মাকে বলে রেখেছিলাম যে দাদা যাচ্ছে, তুমি দাদার হাত দিয়ে কিন্তু পাঠিয়ে দিও। দাদা America তে এসেছে, তো দাদার হাত দিয়েই মা পুজোর কিছু জিনিসপত্র পাঠিয়েছে, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মা আর মাসি দুজনে মিলেই কিন্তু কিনেছে, সঙ্গে আমার কি বলবো ওই দাদার ভাইজিও ছিল, আর কে ছিল আর মনে হয় কেউ ছিল না, ওই তিনজনই গেছিল বাজার করতে। তো কি কি বাজার করে নিয়ে এসেছে সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা আপনারা জানেন যে পুজোতে ধুতি লাগে, মাকে বলেছিলাম যে কয়েকটা ধুতি পাঠিয়ে দিতে, আর আমার কাছে মানে এক্সট্রা ধুতি আছে। তো এই যে এই একটা ধুতি পাঠিয়ে দিয়েছে একটা, আর গামছাও লাগে, কিন্তু গামছাও বাড়িতে আছে, ওই জন্য আর গামছা কিনে পাঠাতে বলিনি। এই একটা ধুতি আর এই একটা ধুতি, তিনটে ধুতি পাঠিয়েছে। আর শাড়ি পাঠাতে বলেছিলাম, শাড়ি তো লাগেই আপনারা জানেন, তো ওই জন্যে এই একটা শাড়ি, শাড়িগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে, দাঁড়ান আপনাদের দেখাই। এই লাল শাড়িটা, সব শাড়িই ভালো লেগেছে। তো মা বলছিল অন্য শাড়ি পাঠাতে, আমি বলছিলাম অন্য শাড়ি পাঠাতে হবে না, সুতির শাড়িই পাঠিয়ে দাও। তো এই যে সুতির শাড়ি, সুতির শাড়ির এই ডিজাইনগুলো কিন্তু বেশ ভালো লাগে। এই শাড়িগুলো এরকম লাল শাড়ি নতুন বউরা পরে, ভালো লাগে কিন্তু নতুন বউদের এরকম সুতির শাড়ি পরতে। তো এইরকম সুতির শাড়ি পাঠিয়ে দিয়েছে, পুরোটা আর খুললাম না, যদি ভাঁজ না করতে পারি। এর আঁচলটা কেমন, ওই আঁচল, এর আঁচল একটু অন্য ডিজাইনের, ভিতরের দিকে তো আমি আর খুলছি না। আর দাঁড়ান, এই একটা শাড়ি, এটা হচ্ছে পার্পেল কালার, এইখানের এই ডিজাইনটা বেশ ভালো লাগছে, এই রকম শাড়ি।
অনেক অনেক কিছু পাঠিয়েছে। হ্যাঁ, আর আর দেখাই, দাঁড়া, আর শাড়িগুলো পরে দেখাচ্ছি, আগে আমার মেয়ের জিনিসপত্র, আমার জিনিসপত্র দেখাই আগে। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেলে সব কিছু আর দেখাতে পারবো না, অন্য একদিন দেখাবো। তো মা আমার জন্যে বড়ি পাঠিয়েছে। তো এই বড়ি কিন্তু আমার স্বামী আর আমার মেয়ে খুব ভালো খায়, ওদের জন্যেই পাঠিয়েছে। আমার হলেও হলো, না হলেও না হলেও কোনো ব্যাপার নেই, তো ওদের জন্যেই পাঠিয়েছে। এই বড়ি কি বলে খায় বলুন তো? তোফু বলে খায়। তো এই বড়িকে আমি তোফু বলি, তো খেয়ে নেয়। এমনি তো অন্য কিছু সেরকম খেতে চায় না। তো কোনো কিছু পনির রান্না করলে যদি বলি এটা তোফু, তো পনিরটাও খেয়ে নেবে। তোফু বলে বলে ওকে খাওয়াই জানেন। তারপরে ডালের বড়া করি, ও ডালের বড়া বা কুমড়ো ফুলের বড়া, এই বড়া জাতীয় জিনিস ও খেতে ভালোবাসে। ওই জন্যেই একটু ঘন ঘন আমাদের বড়া করা হয়। বড়াটা করলেও শুধু শুধু খায়, ভাত যদিও না খায় তাহলে বড়াটা খায়। ডালের বড়ি সব থেকে প্রিয় সোনার বাবার। আর আমার মাকে বলেছিলাম 4টে বালিশের খোল পাঠিয়ে দিতে, আমি এখানে বালিশ তৈরি করে নেব। কারণ আমাদের বাড়ি চারজনের বালিশ আছে চার রকম। কারণ সোনার বাবা প্রথমে এসেছিল, তখনকার বালিশ আলাদা। তারপরে আমি এলাম, আমি আসার পরে সোনার বাবা একটা বালিশ কিনলো, সেই বালিশটা অন্যরকম, মানে তিনটে তিন ধরনের বালিশ। তারপরে আমার ছেলে হলো, ছেলে হওয়ার পরে ছেলের বালিশটা একটু বড়, তারপরে মেয়ে হলো, মেয়ের বালিশটা একটুখানি ছোট। মানে চারজনের চার রকম বালিশ। তো একই রকম যাতে বালিশ হয় তার জন্য খোল পাঠাতে বলেছি। এখানেও বালিশ কিনতে পাওয়া যায়, কিন্তু তবু আমি হাতে বানাবো, ওই জন্যে বালিশের খোল পাঠাতে বলেছি। এই একটা, চারটে একই রকম। কোল বালিশগুলো আমি ইন্ডিয়া থেকে কোল বালিশের খোল নিয়ে এসেছিলাম, তারপরেই কিন্তু আমি কোল বালিশগুলো মানে কোল বালিশ দুটো বানিয়েছি। আরও দুটো খোল নিয়ে এসেছি গত বছর, কিন্তু সে দুটো আর বানানো হলো না, সেই বালিশের খোল দুটো রয়েই গেছে। তো বানাবো বানাবো করে আর বানানো হচ্ছে না, তুলো কিনে নিয়ে আসা হচ্ছে না। যাই কিন্তু এতবার বাজারে, কিন্তু যখন যাই তখন আর মনে থাকে না। আর নিয়ে আসতে বলেছিলাম, আমার মেয়ের শাড়ি ছোট হয়ে গেছে, তো আমার মেয়ের জন্যে শাড়ি পাঠিয়ে দিয়েছে, তো শাড়ির সঙ্গে তো ব্লাউজও লাগবে, তো মাকে বলেছিলাম যে ব্লাউজটা কাটিয়ে দিতে। আমার ছোটোবেলা থেকে এত বড় হয়েছি, যে কাকিমা আমার জামা বানিয়ে দিয়েছে সেই কাকিমাই হচ্ছে এখন আমার মেয়ের জামা বা ব্লাউজ বানিয়ে দিচ্ছে। তো কাকিমাকে বলেছিলাম যে ব্লাউজ বানিয়ে দিও, তো ব্লাউজ বানিয়ে দিয়েছে। আর শাড়িটা কিন্তু আমার মাসি দিয়েছে, আমার ছোটো মাসি। ছোটো মাসি আমার মেয়েকে এই শাড়িটা দিয়েছে। একসঙ্গে বাজার করতে গেছিলো, তো মা বললো যে তোর ছোটো মাসি কিন্তু এই শাড়িটা দিয়েছে। তো যখন এখন নাকি মানে আমাদের ওখানে এখন নাকি বাচ্চাদের সেরকম শাড়ি পাওয়া যাচ্ছে না, তো হলুদ পেয়েছিল আর এই পেয়েছিল, তো হলুদ শাড়ি তো আগেও পরেছে, তো ওই জন্য মাকে বললাম যে সাদা শাড়িটাই পাঠাও। যখন মা বাজার করতে গেছিলো তখন আমাকে ফোন করেছিল। এই হচ্ছে শাড়ি, এটা হচ্ছে শাড়ির আঁচল। আপনারা তো জানেন, তবুও আমি আর একবার দেখাচ্ছি। আমার ইচ্ছে ছিল রেডিমেড শাড়ি মানে কেনার, কিন্তু মা অনেক খুঁজেছে, আমাদের ওখানে বাচ্চাদের রেডিমেড শাড়ি পাওয়া যায়নি। মাকে দোকানদাররাই মাকে বলেছে যে যখন Saraswatipuja হয় তখন যদি রেডিমেড শাড়ি বাচ্চাদের কিনে রাখবেন তাহলেই পাওয়া যাবে, মানে Saraswatipuja র সময় রেডিমেড শাড়ি পাওয়া যাবে, অন্য সময় আর পাওয়া যাবে না। ওই জন্যে রেডিমেড শাড়ি আর কিনতে পারিনি। আর এটা হচ্ছে আমার মেয়ের ব্লাউজ। ব্লাউজটা একটু বড় হবে, আমি বড় করেই কাটাতে বলেছিলাম যে আমি সেলাই করে পরাতে পারি। এই যে কিউট না ব্লাউজটা, এই যে এখানে কি সুন্দর ঝুড়ি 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 ঝুড়ি, জানি না অনেকটাই সেলাই করতে হবে, এতটা সেলাই করতে হবে। পিঠটা আর একটু ছোট হলে ভালো হতো, কারণ সেই পিঠের মানে পিঠের নিচে চলে আসছে, পিঠটা অনেক বড় হয়ে গেছে। এই দেখুন, পিঠ না, এটা মনে হয় বুকের কাছে, এইটা আমি বুঝতে পারছি না, এটা মনে হয় সামনে হবে তাই না, আর এই পাশেরটা পিছনে হবে নাকি? না, এটাই ফিতে আছে তো, এটা পিছনে হবে, পিছনে হুক। তো আপনারা জানাবেন দাদুর দেওয়া গিফট কেমন হলো, দাদু আর দিদুনের দেওয়া গিফট। আর আমার মাকে বলেছিলাম আমার জন্য পেটিকোট পাঠাতে, সব কালারের পেটিকোট তো আমার কাছে নেই, তো ওই জন্যে মাকে বলেছিলাম, কালারটাও আমি ছবি তুলে পাঠিয়ে দিয়েছিলাম, এই কালারের আমার শাড়ি আছে কিন্তু পেটিকোট নেই। তো মাকে বলেছিলাম তুমি পাঠিয়ে দাও, তারপরে যদি বড় হয় আমি সেলাই করে নেবো। তো এই একটা শাড়ি নিয়ে এসেছি এই কালারের, এই একটা, এই দুটো কালারই আমার কাছে ছিল না, মা কিনে পাঠিয়ে দিয়েছে।
আর আমি মাকে বলেছিলাম যে আমার মেয়ের জন্য কয়েকটা প্যান্ট কিনে পাঠিয়ে দিতে। এখানকার প্যান্টগুলো না আমাদের দেশের মতো না, একটু অন্যরকম। আর যেহেতু ছোট, ওই রকম প্যান্ট পরাতে আমার ইচ্ছা করে না। আমাদের দেশের মতনই একটুখানি এখন তো ঠিকঠাকভাবে বসতে টসতে পারে না। ভিতরে পরা প্যান্টগুলো আমার এখানে ভালো লাগেনি, ওই জন্য মাকে বলেছিলাম পাঠিয়ে দিতে যে আমার ভিতরে একটুখানি বড় প্যান্ট হলে ভালো হয়, কারণ এখন ছোট মানুষ ঠিকঠাকভাবে বসতে পারে না। ওর বাবা মাঝে মাঝে বলে যে মা ঠিক করে বসো, শেখায়, আমিও শেখাই, তবুও ছোট মানুষ তো ভুলে যায় হয়তো। এই একটা আমার মেয়ের অন্নপ্রাশনে যে প্যান্টগুলো পাওনা হয়েছিল সে প্যান্টগুলো এখনো পরে। এই একটা কালার। আমরা America তে থাকি কিন্তু ইন্ডিয়ান জিনিস আমরা বেশি পরি। এই একটা কালার, কালারগুলো কেমন লাগছে আপনারা জানাবেন। আর মায়ের ভালোবাসা, মায়ের পাঠানো ভালোবাসা ভালো তো হবেই। এই একটা কালার, এই একটা কালার, সব কালারগুলোই সুন্দর। অনেকগুলো পাঠিয়েছে, কটা আমি গুনিনি, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা প্যান্ট পাঠিয়েছে। তারপরে দেখাই কলা বউয়ের শাড়ি লাগে, লাল পাড় সাদা শাড়ি। তো মাকে বলেছিলাম এরকম একটা শাড়ি পাঠাতে, তো মা এই শাড়িটা পাঠিয়েছে। এই শাড়িটাও খুব সুন্দর। এগুলো পুজোর জিনিস তো আলাদা করেই রেখে দেবো, আমি আমার জামা কাপড়ের মধ্যে রাখবো না। এই যে এরকম শাড়ি আমার পরতে ভালো লাগে। গতবার মার কাছ থেকে এরকম একটা শাড়ি আমি নিয়ে এসেছিলাম পরার জন্যে, একদিন মনে হয় পরেছিলাম। আর একটা শাড়ি, এই শাড়িটাও খুব সুন্দর। এই দেখুন, এরকম করে দেখেন, এই যে এই একটা শাড়ি, এই শাড়িটা গাছ গাছ এরকম। এই দেখুন, মনে হচ্ছে আমি শাড়ি বিক্রি করতে বসেছি, শাড়ির ব্যবসা করছি। তো এই যে এই কটা শাড়ি আর একটা পাঞ্জাবি পাঠাতে বলেছিলাম মাকে, পুজোর সময় দাদাকে পাঞ্জাবি দেবো, ওই জন্য এই পাঞ্জাবিটা পাঠাতে বলেছিলাম। ব্যাস, অনেক বড় ভিডিও হয়ে গেল, তো ওই জন্য আজকে আর অন্য কিছু শেয়ার করছি না। আরও জিনিস পাঠিয়েছে, সেগুলো অন্য একটা ভিডিওতে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর আমার মেয়েকে শুইয়ে দিয়ে এসেছি, কিন্তু ও কিন্তু এখনও ঘুমায়নি। একবার কিন্তু আমাকে ডেকেছে মা বলে। আমি যতক্ষণ না ওর পাশে গিয়ে শোবো ও ততক্ষণ ঘুমাবে না। আমার ছেলে কিন্তু অন্যরকম ছিল, আমার মেয়ে অন্যরকম হয়েছে। ও আমাকে ছাড়া ঘুমাতেই চায় না।
দুর্ভাগ্যবশত মাঝে মাঝে ঘুমিয়ে পড়ে, যেদিন ভীষণ কষ্ট হয়ে যায় সেদিন। তো চলুন ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে একটা নতুন ভিডিওতে। Bye bye, Radhe Radhe. আরও অনেক কিছু আছে, মানে সেটা এমন একটা জিনিস আপনারা দেখলেও খুশি হয়ে যাবেন, আর আমি তো খুশি হয়েছি। আর আমার সঙ্গে সঙ্গে যারা জানতে পেরেছে যে ওই জিনিসটা পাঠিয়েছে আমার বাবার বাড়ি থেকে, সবাই খুশি হয়েছে। তো আপনাদের সঙ্গেও শেয়ার করব। আজকের ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে গেল, পরের দিন শেয়ার করব। তো চলুন, বাই বাই।